হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য একটা চকচকা ঝকঝকা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো এই দেখছেন আমি শুভম আর রূপম এখন গাঁট কোদাল নিয়ে বেরিয়ে গেছি আমাদের গাছগুলো মাটি দেবো বলে। তো আসি নিয়ে দেখছি গাছগুলো খুব সুন্দর সুন্দর হয়েছে, অনেক বড় বড় হয়েছে, অনেক পাতা নিয়েছে, পাতাগুলো খুব সবুজ সবুজ হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছিল। তো এত বড় বড় হওয়ার কারণ ছিল গাছগুলো আমরা এক বছর আগেই লাগাইছিলি। তো সবাই বলে একটা গাছ একটি প্রান্তে, আমরা গাছগুলো বাঁচাতে অনেক চেষ্টা করেছি। তো এই দেখছেন দাদা অন্য যে সমস্ত গাছ জাতীয়গুলো উঠেছে সেগুলো কাটে কেটে ফেলছিল। তারপর আমি কোদালটা নিয়ে গাছটায় মাটি দিতে শুরু করলি। তো কুড়তে ভালোই মজা লাগতেছিল, কারণ দুদিন আগে অনেক জল পড়েছিল, যার ফলে মাটিটা ভিজাই ছিল। তো খুব মজা লাগতেছিল কুড়তে গাছটা। প্রথম আমরা গাছ গোড়াতে অনেকগুলো মাটি দিলি, তো গাছটাকে খুব যত্ন ভালোবাসা দিয়ে আমরা বড় করি। তো তারপর আমি থেকে গেলি। এই দেখছেন দাদা এখন আমার কাছ থেকে কোদালটা নিয়ে সে এখন মাটি দিচ্ছে। তারপর আমাদের কুড়াকুড়ি সব কমপ্লিট হয়ে গেলো, তখন আমরা চলে এলি ঘর। এই দেখছেন এটা আমাদের ঘরটা। তারপর আমাদের বোরিংটা এসে পা ধুলি। তো বোরিংটা খুব জল, ভালো জল বাড়ে, জলটা খুব মিষ্টি লাগে। তারপর পৌঁছে গেলি ঘর।